আমরা সবাই দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, দারুল উলুম কুরগা মাদ্রাসার প্রত্যেক মাসের ছুটির আগে শিক্ষার্থী এবং অভিভাবকদের এবং শিক্ষকদের সমন্বয়ে মাসিক ইসলাহি মজলিস। এই মজলিস কেন আমাদের দরকার, কি প্রয়োজন, এ সম্পর্কে মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলেছেন। আমি প্রত্যেকটা কথা মাদ্রাসার অফিসে বসে মনোযোগ সহকারে শুনেছি। এই ইসলাহ তো আমি আমার জন্য শুনেছি, যেহেতু আমি দায়িত্বশীল, আমাকে এখানে কথাগুলো বলতে হবে। কিন্তু এই কথা বলার আগে আমি নিজেকে প্রশ্ন করেছি যে এই আলোচনা আমার জন্য আগে দরকার। সাহাবায়ে কেরামের মধ্যে একটা আমল ছিল মুহাসাবাতুন নফস। সাহাবায়ে কেরাম পরস্পরে পরস্পরে আলোচনাগুলো করতেন, নিজের ভুল ত্রুটিগুলোকে নিয়ে তারা আত্মসমালোচনা করতেন যে আমার এই জায়গায় ঘাটতি আছে, আমি এই জায়গায় আমলগুলো কম করছি, আমার এই জায়গায় মনে হচ্ছে এই মানসিকতাটা অনেক খারাপ হচ্ছে, আমাকে এর চেয়ে আরো উত্তম মানসিকতা লালন করতে হবে। এরকম একটা প্রসিদ্ধ ঘটনা যেটা আপনারাও শুনেছেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং কিছু সাহাবা ইকরাম একটা মজলিসে বসা ছিলেন। এমত অবস্থাতে মজলিসের মধ্যে আলোচনা চলতেছিল যে আজকে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন যে মুনাফিক তো তারা যে মুখে একটা বলে এবং কাজ আরেকটা করে। মুনাফিকের আলামত তো হচ্ছে এরকম যে সে যখন দিনী মজলিসে থাকে তখন সে তাকে পরিপূর্ণ দিনদার হিসেবে পায়, যখন মজলিস থেকে বের হয়ে যায় তখন সে পুরোপুরি দুনিয়াদার হয়ে যায়। তো আল্লাহ রসুল বিষয়টা বুঝিয়েছেন যে আসলে মুনাফিক কারা, কিন্তু সাহাবা ইকরাম এতটা সূক্ষ্ম মেধার অধিকারী ছিলেন যে তারা তাদের ক্ষুদ্র অণু থেকে অণু বিষয়গুলো তারা এতটা গুরুত্বের সাথে নিতেন এবং যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এটার ব্যাপারে পরিপূর্ণ আস্থা না পেতেন তারা এইখানের ব্যাপারে তারা খুব পেরেশান থাকতেন। তখন এই আলোচনার মাঝখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছে, তুমি কি বলতেছো? আমারও তো অবস্থা এমন হয়, যখন আমি আল্লাহ রসুলের মজলিসে বসি, যখন আমি আল্লাহ রসুলের আলোচনাগুলো শুনি, তখন তো আমার দুনিয়ার কোনো মোহ, দুনিয়ার কোনো মায়া, দুনিয়ার কোনো মহাব্বত আমার দিলের মধ্যে কাজ করে না, শুধুমাত্র আখিরাত ও জান্নাতের বিষয়গুলো কাজ করে। কেমন যেন মনে হয় দুনিয়ার সমস্ত কিছু কিছু আমি ছেড়ে দিয়ে শুধুমাত্র যদি আল্লাহ রসুলের কাছে বসে যদি এই আলোচনাগুলো যদি শুনতে পারতাম আর নিজের মৃত্যুর আগ পর্যন্ত যদি জীবনটাকে যদি এভাবে অতিবাহিত করতে পারতাম, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিত। কিন্তু আমি যখন বাসায় চলে যাই, বাসায় যাওয়ার পর যখন আমার স্ত্রী সন্তান আমার নিকটবর্তী হয়ে যায়, তখন তো আমার মাথার মধ্যে আর আখিরাত থাকে না, তখন তো আমার মনের মধ্যে আল্লাহ রসুলের এই কথাগুলো আর স্মরণ হয় না, তখন তো আমি দুনিয়ার মধ্যে মনে হয় পড়ে যাই, না জানি আমিও মুনাফিক হয়ে গেছি। এ কথা বলতে বলতে সে পেরেশান হয়ে গেছে। পেরেশান হয়ে যাওয়ার পর সে ওই মজলিস থেকে বের